আমি প্রথমেই বলতে চাই যে আমরা আন্তরিকভাবে লজ্জিত যে আমাদের এলাকায় মহান মুক্তিযুদ্ধ চলাকালে একদিনে এক সময়ে লাইন করে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়েছিল 11 জন মানুষকে, স্বাধীনতার পক্ষের মানুষকে। কিন্তু আমরা এই কুলকান্দির জনগণ, এই ইসলামপুরের জনগণ, এই জামালপুরের জনগণ এই ঘটনাটাকে ভুলে গেছি। আমরা ওই শহীদদের মনে রাখি নাই, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই নাই, আমরা তাদেরকে নিয়ে গৌরব করার যে সুযোগ ছিল সেই সুযোগও আমরা হারিয়েছি। প্রিয় বন্ধুগণ, দেরিতে হলেও আমাদের সেটা শুরু হয়েছে কাজ। ইংরেজিতে বলে বেটার লেট দ্যান নেভার, কখনো না হওয়ার চেয়ে বিলম্বে হওয়া ভালো। আমরা বিলম্বে শুরু করেছি। আমরা এই বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে ইসলামপুরের নাম, কুলকান্দির নাম, জামালপুরের নাম লিপিবদ্ধ করতে পারি এই 11 জনের মাধ্যমে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাতে পারি তাদেরকে স্মরণ করার মাধ্যমে। ইসলামপুরে কোন একটা চত্বরকে আমরা ওরা 11 জন শহীদ চত্বর বলে অভিহিত করতে পারি, যাতে সবাই জানে যে ইসলামপুরে 11 জন মানুষ একসাথে শহীদ হয়েছে।
এই স্টেডিয়ামের নামই হবে ইনশাআল্লাহ।
কোন একটা প্রতিষ্ঠানের নামকরণ করতে পারি যার মাধ্যমে ওরা বেঁচে থাকবে আমাদের সবার স্মৃতি হিসাবে। আমরা যদি আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের একসাথে শহীদ 11 জনকে ভুলে যাই, তাহলে আমাদেরকেও কেউ কখনো মনে রাখবে না। আমরা আসুন তাদেরকে বাঁচিয়ে রাখি এবং তাদের মাধ্যমে আমরা বেঁচে থাকি। সারা দেশের মানুষ জানবে, সারা দুনিয়ার মানুষ জানবে যে ইসলামপুর উপজেলার কুলকান্দি গ্রামে মহান মুক্তিযুদ্ধে 11 জন মানুষ একসাথে জীবন উৎসর্গ করেছে। দুঃখের কথা কি বলবো, এই 11 জনের একজনের সন্তান আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিলেন, কিন্তু তার বাবার জন্য কিছু করে।
আমি প্রথমেই বলেছি আমরা লজ্জিত, তার না করা কোনো অপরাধ হয় নাই, আমরা কেউই করি নাই, এটাই হলো বড় অপরাধ। আমরা কুলকান্দি শহীদ স্মৃতি স্কুলে একটা শহীদ স্মৃতি পাঠাগার করে দিয়েছি। ওখানে ওই 11 জনের নাম দিয়ে একটা ক্রেস্ট করা হয়েছে। আমি মনে করি ঘরের মধ্যে না, ওরা 11 জনের নাম লিপিবদ্ধ করে একটা স্মৃতি স্তম্ভ হতে পারে ইসলামপুরে, যাতে মানুষ জানে যে এই 11 জন আমাদের জন্য জীবন দিয়েছিলেন। আপনাদের সমর্থন থাকলে সব হবে। যেই এখানে নেতা নির্বাচিত হোক না কেন, আপনারা যদি চান তাদেরকে এটা করতে হবে। চান আপনারা? আপনারা চান সবাই? আলহামদুলিল্লাহ।
ভাইজান, আমি একটা প্রস্তাব দিতে চাই। ওই কবরখানা মোড়, চার রাস্তা মোড়, গুরুস্থান মোড়, ওটা ওরা 11 জন আপনি মোড় চত্বর হিসেবে ঘোষণা দেন। ডিসিকে বলে বাস্তবায়ন করে দিবেন।
আমি ঘোষণা দেওয়ার কেউ না, আমি ঘোষণা দেওয়ার কেউ না। আমি জনগণ হিসাবে আপনারা যেমন দাবি করতে পারেন, আমিও দাবি করতে পারি, আপনিও দাবি করতে পারেন।
ডিসিকে বলে বাস্তবায়ন করে দিবেন, এটা আমি প্রস্তাব দিলাম।
আপনি সদরে থাকেন, আপনি দাবি করে আদায় করেন, এটা সবাই আপনারা হাততালি দেবে।
আপনি ঘোষণা দিলে ওটা ডিসিকে বলে, আপনি ডিসিকে বলে দিবেন, আদায় হয়ে যাবে।
বন্ধুরা আমার, প্লিজ প্লিজ প্লিজ, বন্ধুরা আমার, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের ফাইনালের খেলোয়াড়রা তাদের জার্সি পরে মাঠে অলরেডি এসে গেছে। আমি এটাও জানি যে আপনারা তাদের খেলা দেখার জন্য ওদের আগ্রহ অপেক্ষা করছেন প্রচন্ড গরমের মধ্যে। কাজে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছে, যারা বিভিন্ন সময়ে এটাকে সফল করার জন্য পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তারা এই দেশের স্বাধীনতা যুদ্ধের 11 জন শহীদের রক্তের ঋণ শোধ করার জন্য কাজ করেছেন। আল্লাহ তাদের ভালো করবেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আর আপনারা যারা এই উদ্যোগকে সমর্থন জানানোর জন্য হাজির হয়েছেন, আপনাদেরকেও আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমি আশা করব আগামী কিছুক্ষণের মধ্যেই আপনারা একটা চমৎকার ফাইনাল খেলা দেখবেন এবং খুশি হয়ে ঘরে ফিরবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
কথার শেষে একটা শেষ কথা বলতে চাই। মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, তারা কিন্তু শহীদ হয়েছেন এদেশের জনগণের মুক্তির জন্য। আর সেই মুক্তি আসে গণতন্ত্রের হাত ধরে। আর সেজন্যই বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে আমরা তাদের রক্তের ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।